এখন নিজে এত বড় মোবাইল রাখছে আর বাড়িতেও ছেলে মেয়ে বিবি বাচ্চার হাতে তুলে নিয়ে যাচ্ছে যাচ্ছে না যাচ্ছে না আর এই বড় মোবাইলের কারণেই তো আজকে আমাদের সমাজটা নষ্ট হয়ে গেল কি বলছেন আপনারা বলুন আপনাদের দেশে মনে হয়নি নাকি এই দেশে হয়নি এখনো শুরু হয়েছে এ বাবা বড় অ্যান্ড্রয়েড মোবাইল স্বামী দেখছে কেরালায় স্বামী দেখছে বোম্বাই মহারাষ্ট্রের বিবি বড় মোবাইল নিয়ে পরকিয়া প্রেম করতে ব্যস্ত বাবা স্বামী ফোন করে করে পাই না বিবি বলছে কি ব্যাপার স্বামী বো কিছুক্ষণ পরে ফোন পেলো বলে কি ব্যাপার এত ব্যস্ত কেন কার সঙ্গে কথা বলছিলি অল্লাহ আকবর বলে আমার মায়ের সঙ্গে কথা বলছিলাম আমার বাপের সঙ্গে কথা বলছিলাম প্রেমী কাউকে বাপ বানিয়ে দেয় কথা কয় না আজকে মোবাইলে স্বামীকে বাড়িতে আসতে দেয় না কেন আসতে দেয় না জানেন স্বামী যদি বাড়িতে আসে তার প্রেম করা হবে না তার পরকিয়া করা হবে না

কেলেঙ্কারি হয়ে যাবে বিয়ে হবে না নাকি বলছেন বুঝতে পারলেন না আজকে মোবাইলের কারণে এটা ধ্বংস হয়ে গেল তোমাদেরকে শোনাবো আল্লাহ নবী চারটে কত তোমাদেরকে বলবো আল্লাহ নবী বলে গেছেন চারটে কত তোমাদের জন্য শোনাবো কিন্তু আমি আপনাদেরকে বলবো বাবা হাজার তোমার বাড়ির দরজার কাছে যখন পৌঁছে গেল বাড়ির আওয়াজ চলে এলো গুনগুন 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 শব্দ বলে সোহান আল্লাহ কোরানের শব্দ আর তো একটা মহাপতের জিনিস একটা কোরণাপতের জিনিস দেখবেন কারি সাহেবরা যখন কেরাত করে মনে হয় যায় যায় মন ভরে ইমানদারের লক্ষণ হলো তিনটা কয়টা ধরে বলুন এই কথা বলেন না কেন ইমানদারের লক্ষণ হলো তিনটা এক নম্বর লক্ষণ হলো যদি কেউ তার সামনে কোরআন পড়ে গো তার স্তনের বন্দি নিচের মাংসটা তত্তর করে কাপে যদি নাও কাঁপে কোরআন শুনলে গায়ের লোম খাড়া হয়ে যাবে যদি নাও হয় বাবা তাহলে তিন নম্বর হলো সে আনন্দ পাবে মনটা তার ভরে যাবে কোরান শুনলে এটা হলো ইমান তার তিন লক্ষ তিন নম্বর লক্ষণ এটা যদি না হয় জানতে তার ইমানের বড় ঘাটতি আছে আমার কথা একটা মনে হয়ে গেল ইংল্যান্ডের মাটিতে একটা ঘটনা ঘটেছিল রে বাবা প্রতিযোগিতা হয়েছিল প্রতিযোগিতা আপনারা বুঝেন বুঝেন না প্রতিযোগিতা সে জামা নাই আপনার জাদ হয়েছিলেন তিনি ইংল্যান্ডের মাটিতে জাদ হয়ে বলেছিলেন বিশ্বের যত ধর্মগ্রন্থ রয়েছে প্রত্যেকটা ধর্মগ্রন্থকে দশ মিনিট করে সময় দেওয়া হবে যারটা ভালো লাগবে তাকে পুরস্কার দেওয়া হবে তাকে নাম দেওয়া হবে সমস্ত ধর্মের মানুষ গিয়েছিল কেউ গীতা পড়েছিল কেউ বাইবেল পড়েছিল কেউ তিরিপেটও পড়েছিল দশ মিনিট করে জাজমেন্ট চর সভাপতি সাহেব বসে আছেন এ বাবা ইনি যাদুবেন সভাপতি সাহেব তিনি ওখানে সভাপতি হয়ে যাদুবেন হয়ে বসে আছে প্রত্যেকটা ধর্মকে দশ মিনিট করে টাইম দেয় বাবা আর দশ মিনিট হয়ে যায় অটোমেটিক বেলে চাপন পড়ে যায় যাকে আপনার পড়তে বলা হলো নাম হলো ও মুসলমান তাকে বলা হলো তুমি পড়ো তিনি কোন সুরাটা পড়েছিলেন যে সুরাটা আমার আল্লাহ কেমতুর ময়দানে তিনি নিজে পড়বেন তিনি আমার আল্লাহ নিজেই পড়বেন যে কোরআনের সূরাটা পড়েছিলেন সে কোরআটাকারিবাজীকে বলা হলো ও কারিবাজি তুমি পড়ো পড়তে শুরু করে দিল বাবা এক দুই চলে যায় 3 মিনিট 4 মিনিট 5 মিনিট 10 মিনিট পার হয়ে যায় आधा ঘন্টা পার হয়ে যায় সমস্ত মানুষ जजমেন্টে ঠেলা দেয় বলে ও जजমেন্ট সাহেব টাইম পার হয়ে গেল ও जजমায়ে বিচার দা হবে আপনার নামে হাইকোর্টে সুপ্রিম কোর্টে বিচার দা হবে আপনার নামে উচ্চ বিচার দা হবে আমাদেরকে 10 মিনিটের বেশি বলতে দাও হয় না আর মুসলমান কোরআন এক ঘন্টা হয়ে গেল এখন মানা হয় না কিছুক্ষণ পরে জাজবেনের জ্ঞান ফিরে গেল সবাই মিলে জাজমেনকে চেপে ধরে বলা হলো কি ব্যাপার আমাদেরকে 10 মিনিট সময় দাও হলো আর মুসলমানদের কোরআন পড়ার রসমাতে 10 দশ মিনিট কেন এক ঘন্টা পার হয়ে গেল আপনাকে আর কই পেঁয়াজ দিতে হবে সেই দিন আপনার জাজ বলেছিল ও সমস্ত ধর্মের মানুষেরা শোনে না তোমাদের কেতাব যখন তোমরা পড়ছিলে আমাকে এত বিরক্ত বোধ হচ্ছিল দশ মিনিট আমি তোমাদেরকে পার করতে দিই নাই কিন্তু আল্লাহ কালামুল হাকিম খোরানুল নজিদে এত মধুমাখা এত মধু আছে আমি পড়া শুনতে শুনতে জ্ঞান হারা হয়ে গিয়েছিলাম আমার জ্ঞান হারা হয়ে গিয়েছিল এই জন্য আমি কি করব আমি আর কিছু খুঁজে পাই না ও মুসলমান দরবি আজকে যে কুরআন মুসলমান শুনতে পারে না আর না শোনার কারণে আজকে বেaimana উঠে পড়ে লেগে যে কুরআন কে মিটিয়ে দিতে হবে কিন্তু কুরআন কে मिटাতে পারবে না কুরআনের মালিক কে চিলিয়ে বলুন বাবা কে সমীক্ষা শুনেলেন ধারুললুম দৌ বন্ধুর সমীক্ষা দিয়ে বলেছে গোটা পৃথিবীর ছবি নেফ নাই দুই সাড়ে ছয় কোটি হাফে কোরআন তৈরি আছে যারা বলুন নাহলে হামদুলিল্লা কোরানকে সরানো যাবে না আজ আমি আপনাদেরকে বলি মানটা যদি চেষ্টা করুক না কেন ইসলাম কেমিটাতে পারবে না কোরান কেমিটাতে পারবে না দিন কেমিটাতে পারবে না ফেরানো পারেনি নমরুদ পারেনি আবু জাহেল আবু লাহাবুদা সাই বাবুগেরা পারেনি এই যুগের বেইমান তারাও পারবে না এটু হাতটা উঁচু করে বলুন তো ইনশাল অনেকে তুললেন ওরা মনে করছে তুললি বিপদ হ্যাঁ এই মুসলমান কেউ যেটা দেখে নাও সেটা দেখে কে যেটা কেউ জানে নাও সেটা জানে কে যেটা কেউ বুঝে নাও সেটা বুঝে কে যেটা কেউ শোনে না সেটা শোনে কে সবাই বলে আমি ভালো আমি জানি কি আমার মনের গোপন খবর জানে আল্লাহ জি আলোতে আধারে নীরজনেতে কথা কি করেছ তুমি সব জানেছে তাহারি চোখে থেকে যাবে না পাখি আমি জানি কি সকলকে পাখি দেওয়া যাবে আমার আল্লাহর সঙ্গে পাখি দেওয়া যাবে না এই বলবো ঠিক আজকে মসজিদে কোটি কল্পে জলসা আমি আপনাদের কাছে একটা আদিস পড়েছি আল্লাহ নবী বলেছেন মুম্বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহুল বাইতান ফিল জান্নাহ মসজিদ বানিয়ে দেবে যারা আল্লাহ তাদের জন্য জান্নাতে ঘর তৈরি করে দেবে আজ আমি আপনাদেরকে বলবো এই টিকটিকি পড়ার মানুষ মসজিদ করতে করতে বহুত আপনারা করে ফেলেছেন আবার আমি আপনাদের কাছে হাত পেতে দেব কেন জানি টিকটিকি পড়ার মাটি সোনার থেকে কাঠি এত বড় মসজিদ আপনারা বানিয়েছে এখনো মসজিদের অনেক কাজ সম্পন্ন হয়ে আছে অনেক মসজিদের ঋণ হয়ে আছে তাই মসজিদকে তৈরি করার জন্য আমি জানি এই গ্রাম কাল্লা সুখী করেছে আজ থেকে কুড়ি বছর আগে এই দেশের মানুষ খেতে পায়নি এই দেশের মানুষ প্রতি বছর আগে মানুষের খাবার জোটেনি কিন্তু আজ কাল্লা এত পয়সা দিয়েছে এত সম্পদ দিয়েছে এত মান দিয়েছে এত ইজ্জত দিয়েছে সবার মালিক আল্লাহ

আল্লাহর ঘরের জন্য আমার এটা জানা যে বাবা এই টিকটিকি পাড়ার মাটিতে লোক জলসে কম হলে কি হবে কিন্তু দাম তো তাদের কম হয় না তাদের আদায় তো কম হয় না তাদের দেওয়া তো অত কম হয় না তাই আমি আপনাদেরকে বলবো সর্বপ্রথম কুড়ি হাজার এদের কালু মল্লিক এক হাজার টাকা দিয়ে চল্লাহ মামি আমি আপনাদের ভিতরে বলবো সর্বপ্রথম একজন দুরুদিকে আছে গো ও আল্লাহ ব্যবসিক জমিদার পয়সাওয়ালা গাড়িওয়ালা বাড়িওয়ালা আল্লাহওয়ালা দিনওয়ালা ইমানওয়ালা আল্লাহর দিনের স্বার্থে সর্বপ্রথম কুড়ি হাজার করে টাকার দাতা ডানে বায় পিছনের সামনে উপরে নিচে বলে হজুর গো আমার কাছে যান আছে মাল্লা আমি পরে অল্প অল্প করে দিয়ে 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 কুড়ি হাজার টাকা শোধ এমন কোন দরদি এই মদ ভিতরে একজন ভাগ্যবানকে আছে বলি ইনশাল্লাহ কুড়ি হাজার সর্বপ্রথম একজন দরদি একজন ভাগ্যবান একজন আল্লাহ একজন ভাগ্যবান নবীর প্রেমিক মসজিদের জন্য আল্লাহর ঘরের জন্য আল্লাহ দিনের জন্য ইসলামের জন্য সর্বপ্রথমে একজন দরদিকে বলবো ইনশাল্লাহ একটা মাত্রে কুড়ি হাজার টাকা দেবে মাটিতে কুড়ি হাজার টাকা দেওয়ার মতো লোক নাই আগো ইনশাল্লাহ আছে না নাই বলুন আমি জানি কুড়ি হাজার কেন পঞ্চাশ হাজার টাকা দেওয়ার মতো লোক এই জায়গায় আছে টিকটিকে পাড়ার মাটিতে পঞ্চাশ হাজার টাকা দেবে এরকম লোক আছে কিন্তু আমি পঞ্চাশ হাজার টাকা আপনাদের কাছে কারো কাছে চাইনি আমি মাত্র কুড়ি হাজার টাকা দেখতে চাই একজন দরদিগ এমন কোনো আল্লাহ হবে না এমন কোনো হবে না সর্বপ্রথম কুড়ি হাজার টাকা দিয়ে আল্লাহর হুজুর আমার কাছে জানাচ্ছে কিন্তু মাল নাই আমি পরে অল্প অল্প করে দিয়ে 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 কুড়ি হাজার টাকা শোধ করে দেব একজন ধরো তো হাতটা তুলে দিয়ে বলবো হুজুর আমার মা চলে গেছে চলো দুঃখে নিজমা মা আমার বাপ কবরে এসে আছে গো হুজুর আমি আপনাকে তিল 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 অল্প অল্প করে দিয়ে দিয়ে আল্লাহর ঘরের জন্য হাতটা বাড়িয়ে দেব আমার গর্ব মা আমার জন্ম দুঃখিনী মা কবর এসে আছে জানি না কি অবস্থা আজকে গাড়ি বাড়ির টাকা পয়সা সম্পদ দিয়ে চলে গেছে তাই আমার মা বাপের জন্য একটু

আমি আপনাদের কাছে কুড়ি হাজার থেকে বেশি কোনো সময় নিব না কয়েক মিনিটের মধ্যে কুড়ি হাজার টাকা চাওয়া বন্ধ করব কিন্তু আমি আপনাদের কাছে কুড়ি হাজার টাকা দেখতে চাই বাবা এক মিনিট থেকে দুই মিনিট সময় দিলাম এমন কোনো চাকরিওয়ালা হবে না এমন কোনো ব্যবসিক না আল্লাহর খরচা বানানোর জন্য সর্বপুতম কুড়ি হাজার টাকা দিয়ে হাতটা তুলে দিয়ে বলবে গো আমার কাছে জানা যে কিন্তু আমি পরে অল্প করে দিয়ে শোধ করে দেব তাই একজন ধরো মাছ কুড়ি হাজার একটা এই টিকটিকি পাড়ার মাটিতে নাই এমন কোন দিনের প্রেমিক ইনশাল্লাহ আমি জানি আছে আসবে দেবে কিন্তু ওরা ভাবছে কি করবো দিব কি দিবো না দেবো কি দিব না দেবো কি দিবো না পরে দিবো নাকি না এখনই দেবো না পরে ছবি দিব এ বাবা অনেক রকমের অনেক তাদের ভিতরে গাইছি কিন্তু আমাদের সবথেকে বড় দুশ্মন হলো সৈতান সৈতান বলছে নিয়ে পালিয়ে যা খবরদার দা দিমিনে পালিয়ে যা ফরিয়ে যাবে রে পাগলা